EMI এই সিস্টেমটা চালু করতে চাচ্ছি। অর্থাৎ যারা আমার সঙ্গে ঘুরতে যেতে চাচ্ছেন বা যে যান, আমি যাদেরকে নিয়ে গিয়েছি ম্যাক্সিমাম লোকই 99% লোকেরই দেখলাম যে তাদের ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড সাথে করে নিয়ে যাচ্ছে, কেনাকাটা করছে বা টাকা উত্তোলন করছে এমার্জেন্সি প্রয়োজন হলে। কেনাকাটা করাটাই বুদ্ধিমানের কাজ। অনেক সময় টাকা উত্তোলন করার প্রয়োজন হয়, ওই ক্ষেত্রে কিন্তু এগুলো কাজে লাগে। যেমন আমরা গেন্টিং হাইল্যান্ড গিয়েছিলাম, সেখানে কিন্তু কার্ড দিয়ে পারচেস করতে হয় করে, তার মানে ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন, তারপর আমরা টিকিট ক্রয় করেছি। আর যেমন আরেকটা বিষয় বলি, আমি সর্বশেষ মালয়েশিয়াতে যখন গেলাম রাত 3টার সময় আমাকে গাড়ি নামিয়ে দিল, ওখান থেকে হোটেল পর্যন্ত যাব। আমি যে গ্র্যাব থেকে ই ডেকেছি, এই কি বলে এটা, গ্র্যাব দিয়ে মানে ট্যাক্সি ডেকেছি, সেখানে বলা আছে যে নো ক্যাশ অনলি কার্ড মানে ইউজ করতে হবে। আমি আমার কার্ড দিলাম, কার্ড দিয়ে ওখানে মেসেজ আসলো, ওটা অ্যাক্টিভ হলো, আমি ফাইনাল করলাম, এই ড্রাইভার ওকে করলো, আমার সাথে সাথে টাকা কেটে নিল। আমার যেহেতু রোমিং করা ফোন, সাথে সাথে এটা দেখলাম এত টাকা কেটে নিল। এটা কিন্তু এই ডুয়েল কারেন্সি কার্ড দিয়েই প্রয়োজন, ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন। আর এটা আমি ক্রেডিট কার্ডে ইউজ করেছি, ডেবিট কার্ড যেহেতু আমি এইভাবে ইউজ করি না, ক্রেডিট কার্ড ব্যাংক যেহেতু আমাকে সুবিধা দিচ্ছে, অনেকের কাছে ক্রেডিট কার্ড মানে কি বলবো, এটা হাতি পালার সমান, আমার কাছে এটা বিড়াল সমান না। এই ক্রেডিট কার্ডের চেয়ে আর কোনো সুবিধা বস্তু আমি পাইনি, কারণ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করে অলরেডি আমি প্রায় এক বছরে অতিরিক্ত 55 থেকে 60 হাজার টাকা আমি আর্ন করে ফেলেছি অতিরিক্ত। এটা কিভাবে করেছি সেই জিনিসগুলো আপনাদেরকে বলবো, ধীরে ধীরে বলবো, একটু ওয়েট করেন। এখন আমার যেটা হচ্ছে যে আপনারা যারা এই ক্রেডিট কার্ড ইউজ করেন, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আমি মোটামুটি ফাইনাল হয়েছে, হয়তোবা আগামী মাস থেকে আমার এটা চালু করতে পারবো, EMI system. আপনারা যদি সিঙ্গাপুর মালয়েশিয়া ঘুরতে যান, যেমন আমার প্যাকেজ হয় ৭৯,৯০০ টাকা, এই টাকাটা আপনারা চাইলে এক বছরে যদি আপনাদের ক্রেডিট কার্ড থাকে এক বছরে শোধ করে দিতে পারেন, বা 2 বছরে দিতে পারেন, বা 6 মাসে দিতে পারেন। আপনারা যদি মনে হয় যে না আমি এখন 40,000 দিয়ে দিলাম, বাকি 40,000 EMI করে নিব, সেটাও পারেন, কোনো অসুবিধা নাই। আপনারা মানে কোথাও গেলে যেন, আবার অনেকের আছে যে ফ্যামিলিতে 4 জন আছে, দুজনের টাকা এই মুহূর্তে ক্যাশ দিলে বাকি দুজনেরটা একটু প্রবলেম হচ্ছে, তারা চাইলে ক্রেডিট কার্ড ইউজ করতে পারে। আমাকে অনেকেই বলেছে যে আপনি ভাই ই করেন, আপনার সাথে ভাল লাগে গেলে, আমার সঙ্গে সিকিম গিয়েছে এরকম লোক আছে, তারা কয়েকদিন আগে আমাকে ফোন দিল যে ভাই আপনি EMIটা চালু করেন, আমরা ফ্যামিলি সবাই যাব।
আমাকে কিন্তু কয়েকদিন আগে কল দিল, ইএমআইটা চালু করলে আপনাদের যে এই বিষয়গুলো, যেমন চারজন যাবেন, আপনার 1.5 লাখ টাকা ক্যাশ দিলেন, বাকি 1.5 লাখ টাকা আপনারা এই ইএমআই করে দিয়ে দিলেন, যেহেতু কার্ড ম্যাক্সিমাম লোকেরই থাকে, তখন আপনারা ইজিভাবে ঘুরে আসতে পারেন। এই টাকাটা এক বছরে শোধ করেন, দরকার নেই 2 বছরে শোধ করেন, যেটা সিস্টেম আছে সেভাবে করেন, কোনো অসুবিধা নাই। এটা আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে দিলেন, আপনার কিন্তু অতিরিক্ত কোনো চার্জ যাচ্ছে না, একটা পয়সাও খরচ হচ্ছে না, আপনি অনায়াসে ঘুরে আসতে পারছেন ব্যাংক থেকে লোন নিয়ে, ব্যাংকে আপনাকে ইন্টারেস্টও দিতে হচ্ছে না। এই সুবিধাগুলো অতি দ্রুতই নিয়ে আসছি। আপনারা যারা এই সুবিধাগুলোর জন্য অনেকে নক দিয়েছিলেন, আশা করি আপনারা এই মানে সুখবর পাবেন খুব দ্রুতই। আমি হয়তোবা আগামী মাস থেকেই 1 তারিখ থেকেই এই সিস্টেমটা চালু করে ফেলবো।